আব্বা আমি গেলাম, থাকেন, আজকে একটা শুট আছে তো আমি যাই।
কই যাবি?
আর আব্বা টিকটকে শুট আছে তো, শুট না করলে হবে না।
টিকটক করে কি হবে? টিকটক কি তোর খাম দেবো?
আর আব্বা অত পেশাল পারেন না তো, টিকটকে খাওয়ান দিব কিনা এটা আপনার কইতে বেশি। টিকটকে করলে টিকটক ভাইরাল বানাইবো আমারে, আমি ভাইরাল অবস্থায় বুঝলেন নাই, ভাইরাল হবো।
জমিতেও তো কাজ কাম করিস না, বাইরে তো খবর রাখিস না, টিকটক করলে কি চলবি তোর?
আরে আব্বা অত পেশাল পারেন না তো, কলটা কই কন, না হাত মুখে এখনই যাবো আমি, থাকবো না আমি। কন কলটা কই কন।
গোলামের প্রতি ভালো হবি না। যা ওইদিকে দেখ, কল ওইদিকে আছে, খুঁজে নি যা।
আচ্ছা আব্বা ভালো করে কথা কবেন, থাকেন। ও আব্বা, আরে আব্বা এটা কি, এটা কল নষ্ট কে? কি আছে কলের, কি আছে?
এই বাড়িতে কল আছে, মানুষ আছে, সবই আছে, কিন্তু কলত খালি পানি নাই।
কে আব্বা কি আছে কলের, যে কলের পানি নাই, কল নষ্ট কে, এটা আগে বলেন আপনি।
এ কল কতদিন আগে নষ্ট হয়েছে, তোর কি হোশ নাই? তোর কি চোখে পড়ে না কল নষ্ট হয়েছে? এতগুলো জমির কাজ বাকি আছে, আমি জমি সামলাবো না কলে দেখবো? তোর কি এইদিকে হোশ জ্ঞান আসে না? টাকা পয়সা আছে কল ছাড়ার মতো? তুই যদি আমার সাথে জমিতে কাজ করিস তা তো কল ছাড়ার টাকাটা হয়। তুই আর কথা কইস না, যা অন্য বাড়িতে যা, হাত মুখ ধুয়ে আয়। সারাদিন টই টই করে ঘুরবি আর টিকটক বানাবি, টিকটকে মনে হয় আন্ডা পাইছে। যা আনতে যা, অন্য বাড়িতে যা, হাত মুখ ধো।
এই হুমন্তের গোষ্ঠীটা ভালো হবে না, সারাদিন খালি পেশাল পারে খালি। কে একটা কল নষ্ট আছে, কলটা ঠিক করে দিলে কি হয়, টাকা দিলে নাই। যাই অন্য বাড়িতে যাই, হাত মুখটা ধুয়ে আসি।
ঘরত যা কি হবে, কারণ নাই, যাই জমি টমি দেখে আসি। দেখি সামনে ক্ষেত গুলো আছে, ক্ষেত গুলো দেখি। আমার জ্ঞানটা তো আর ভালো হলো না।
আরে কিটা ওটা চাচা না? ও চাচা, চাচা করে যাচ্ছেন?
যা ভাই কেডা, যাই একটু জমির দিকে যাই, ক্ষেত ম্যাত দেই।
আরে চাচা, রায়নের কি কাজ কাম নাই? রায়ন কি ভালো হবো না?
সে কথা আর কর না বাবা, ওরে আর ভালো করতে পারলাম না।
তো চাচা ওইদিকে যাচ্ছেন নাকি?
হ্যাঁ বাবা ওইদিকেই যাবো,
তো চলো ওইদিকে যা না, বসে গল্প করি।
চলো
তো চাচা অনেকখানি তো হাঁটে আনো রোদের মধ্যে, তো এটি আনা গাছও আছে, শ্যামা জায়গা ঠান্ডাও আছে। তো চাচা এটি বসে গল্প করি।
বস।
তো চাচা বাড়ির সবাই ভালো আছে? কি খবর? বাড়ি ঘর দৌড় করলে না, খালি দোকান রুম তুলে তুলে এলে কি ঘেরাঘারি করে না বেলা? রায়নটা কি বিয়ে করাবা না?
সে কথা আর কইস না বাবা, পোলা টাকার মানুষ করে পেলাম না।
কে চাচা ওক মানুষ করে পাননি কে?
আরে ভাই, তোর মাটা মারা যাওয়ার পর থেকে ওকে আর আমি কিছু কইবার পারি না, তারপরে তিনি পোলাটা এমন হয়ে গেছে।
কি করবে চাচা, মা মারা ছেলে হোক যা করে করুক, আপনি একটু কষ্ট মষ্ট করেন না, যেমন তো কষ্ট করে আইলেন, শেষ বয়সে একটু কষ্ট মষ্ট করে আর একটু বিয়েটা দিয়ে দিন।
ও চাচা, পোলাটা কি মানুষ করবে না? একবারে রাস্তাঘাটে খালি রকম করে বেড়াচ্ছে, যা দেখো তো ওই পাশে শরীরে খালি নষ্ট করতেছে।
দেখো দেখো শুনছেন, ফির বলে ছেড়ে নিয়ে নষ্টামি করতেছে। এলে এলে কিছু মানা যায় চাচা? তুমি কও এলে মানা যায়? ওর জন্য বাইরে রাস্তাঘাটে পথ চলা যায় না, রাস্তাঘাটে চেংড়ি বেংড়ি নিয়ে ভিডিও বানায়, নাচ গান করে, এলে এলে সহ্য হয় না চাচা। ওকে একটা কিছু করে দাও, নাহলে বাচ্চা বাই করে দাও। এত যাবত সহ্য করছে মা মারা ছেলে যে ভালো হবি, এর ওর সাথে বেড়ায় মনোদানে কষ্ট না পায়, তাই তো দেখে আরো খারাপ হয়ে যাচ্ছে চাচা দিন দিন। কিছু একটা বুদ্ধি করে দেওয়া।
চাচা পোলাটা কেন মানুষ করে মানুষ করে বোঝেন নাই, মানুষ করে ভালো করে না একটু সব না পাল্টান।
যে বাচ্চা দেখ সবাই পোলাটার নামে বিচার দেয়, কি আর করবো? যাই বাড়ির দিকে যাই, একটা গরু আছে, যা পানি টানি দেই।
আচ্ছা চাচা যাও তাহলে।
আচ্ছা ভাই, ভালো থাকো।
আচ্ছা।